বিলিয়নিয়ার শব্দটা যেন অন্যরকম এক জগতের ইঙ্গিত দেয়। স্বর্ণখচিত জীবন, প্রাসাদের মতো বাড়ি, গ্যারেজ ভর্তি সুপার কার, পৃথিবী ঘুরে বেড়ানো। কিন্তু একটা জিনিস আপনি কখনোই তাদের জীবনে লক্ষ্য করবেন না, সেটা হলো বন্ধুত্ব। কেন? কি এমন রহস্য আছে তাদের জীবনে যেখানে সাধারণ মানুষের সবচেয়ে বড় কমফোর্ট জোন বন্ধুত্ব, সেটাই তাদের জীবনে অনুপস্থিত? আজকের ভিডিওতে আমরা ঢুকবো সেই বিশেষ কারণের অন্তর্গহীনে, যেখানে টাকার থেকে দামি জিনিস হলো সময়, বিশ্বাস এবং একাকিত্ব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে আমরা বলবো তাদের থেকে আসলে আমরা ঠিক কি শিখতে পারি। বন্ধুত্ব বলতে আমরা কি বুঝি? প্রথমে জিনিসটা ক্লিয়ার করা দরকার। বন্ধু মানে শুধু পরিচিত লোক নয়, বন্ধু মানে সে মানুষগুলো যাদের সাথে আপনি বিনা দ্বিধায় কথা বলতে পারেন, রাত জেগে অফিসের আলাপ কিংবা খেলাধুলা বা অর্থনীতি নিয়ে তর্ক করতে পারেন, যাদের সাথে আপনার চায়ের দোকানে ঘন্টার পর ঘন্টা সময় কাটানো যায়, যে সম্পর্কগুলোতে কোনো হিসাব নিকাশ নেই, শুধু সহজাত বন্ধুত্বপূর্ণ ভালোবাসা। এবার ভাবুন, একজন বিলিয়নিয়ার জীবনে কি এই কাঠামো গঠন করা সম্ভব? আর এর জন্য দায়ী বিলিয়নিয়ারদের জীবন লাইফ স্টাইলের তিনটি কঠিন বাস্তবতা। এক, বিশ্বাসের সবচেয়ে বড় মুদ্রা। যখন আপনার মোট সম্পত্তি $100 কোটি, তখন যে কোনো মানুষ আপনার কাছে আসতে পারে কোনো না কোনো স্বার্থ নিয়ে, ব্যবসার পার্টনার হওয়ার জন্য, তার কোম্পানিতে ইনভেস্ট করানোর জন্য, কিংবা আপনার পা চাটার জন্য। সত্যিকারের বিশ্বাসযোগ্যতা তখন কঠিন হয়ে যায়। বন্ধুত্ব শুরু হতে পারে তখন শেয়ারের দাম বাড়ানোর কৌশল হিসেবে। দুই, সময় চূড়ান্ত বিলাসিতা। একজন বিলিয়নিয়ারের সময়ের ভ্যালু হিসাব করলে দেখা যায় মিনিটে প্রায় লাখ টাকা। এখন সে মানুষ কিভাবে 3 ঘন্টা আপনার সাথে চায়ের দোকানে বসে আড্ডা দিবে, যখন সে সময় তার বরাদ্দ হয় বোর্ড মিটিং এ, স্ট্র্যাটেজি সেশন কিংবা পরিবারের জন্য? বন্ধুত্ব তখন গুরুত্বের তালিকার প্রায় নিম্ন স্তরে থাকে। তিন, একাকিত্বের দেওয়াল। সম্পদ একটি অদৃশ্য দেওয়াল তৈরি করে। আপনি যখন প্রাইভেট জেটে ভ্রমণ করেন, 7 তারকা হোটেলে থাকেন, তখন মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্ত বন্ধুর জীবনযাপনের সাথে আপনার মিল পাওয়া খুব কঠিন। তখন আপনার আর ওর সমস্যাগুলো হয়ে যায় আলাদা, ফলে কথা বলার বিষয়বস্তুতে পার্থক্য তৈরি হয়, যার ফলে তারা এক অদ্ভুত একাকিত্বের আটকে পড়ে যায়। তাহলে তাদের বন্ধু কারা? এমন নয় যে তারা একদমই নির্জন, তবে তাদের যোগাযোগ থাকে অন্য লেভেল মানুষের সাথে। এক, পিয়ার গ্রুপ। অন্য বিলিয়নিয়ার বা একই লেভেলের সফল উদ্যোক্তারা তার বন্ধু, তাদের সমস্যা চ্যালেঞ্জ একই রকম। এখানে সম্পর্কটা মিউচুয়াল রেসপেক্টের, অর্থাৎ পারস্পরিক সম্মানের, এবং নেটওয়ার্ক অর্থাৎ যোগাযোগের উপর নির্ভর করে। দুই, মেন্টর অর মেন্টি। তারা যাদেরকে পরামর্শ দেন বা তাদেরকে যারা পরামর্শ দেন তাদের সাথে তাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে। তিন, অত্যন্ত পুরনো টেস্টেড বন্ধু। যারা তাদের বিলিয়নিয়ার হওয়ার আগে থেকেই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে, তাদের সাথেই মূলত তাদের বন্ধুত্ব থাকে।
কিন্তু এদের সংখ্যা হয় খুবই নগণ্য এবং এদেরকেও সময় দেওয়া হয় বিশেষ মুহূর্তে। এক কথায় বলতে গেলে তাদের সম্পর্কগুলো হয় গুরুত্বের উপর নির্ভর করে, ভালো লাগার উপর নয়। এ হলো বিলিয়নিয়ারদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। কিন্তু তাদের জীবন থেকে আমরা আসলে কি শিখতে পারি? আমি এই ভিডিওতে বিলিয়নিয়ারদের দোষ দিচ্ছি না, আমি শুধু তাদের বাস্তবতা তুলে ধরলাম। আর এই বাস্তবতা থেকে আমাদের জন্য অনেকগুলো পাওয়ারফুল মেসেজ রয়েছে। এক, সম্পদ বন্ধুত্বের বিকল্প নয়। টাকা অনেক কিছু কিনতে পারে, কিন্তু সত্যিকারের আত্মসংযম কিনতে পারে না। দুই, আপনার সময় হচ্ছে আপনার জীবন। আর তারা যেমন সময়ের মূল্য জানে, আমরাও পারি। যে বন্ধুদের সাথে সময় কাটানো আপনার এনার্জি বাড়ে এবং তাদের প্রতি আপনার যত্নশীল হওয়া উচিত। তবে এই নয় যে তাদের সাথে সারাদিন আড্ডা দিয়ে আপনার জীবনের প্রয়োজনীয় কাজগুলোকে অবহেলা করবেন। তিন, সাধারণ জীবনে আছে অসাধারণ সুখ। রিকশায় চেপে বন্ধুর সাথে আড্ডা, চায়ের দোকানে বিতর্ক, এই সাধারণ মুহূর্তগুলোর দাম সবচেয়ে বেশি। যাদের এগুলো আছে তারা আসলে অনেকটাই ধনী। তো পরের বার যখন কোনো বিলিয়নিয়ারের জাঁকজমকপূর্ণ জীবন দেখে একটু হতাশ লাগবে, মনে করবেন না তিনি সবকিছু পেয়েছেন। তিনি হয়তো সে একটা জিনিস হারিয়েছেন যা হয়তো আপনার আমার কাছে আছে, কিছু নির্ভেজাল হিসাব নিকাশি বন্ধুত্ব। এই ভিডিওটি যদি একবার আপনার বন্ধুর প্রতি কৃতজ্ঞতা বোধ করিয়ে দেয়, তাহলে আমার কাজ সফল। এবং এই ভিডিওটি আপনার সেই বন্ধুকে শেয়ার করুন যার সাথে আপনার দীর্ঘদিন সময় কথা হয়নি, তাকে একটি মেসেজ পাঠাতে পারেন। ভিডিওটি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন অন করে দেন, কারণ যাতে পরের কোনো আকর্ষণীয় ভিডিও আপনি মিস না করেন। এতক্ষণ পর্যন্ত ভিডিওতে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।